Hello everyone, তো চলো আজকে তোমাদেরকে নিয়ে যাই দক্ষিণেশ্বর। তো দেখো সকাল সকালে আমরা বেরিয়ে পড়েছিলাম। তো আমরা নটা তিনের একটা ট্রেন ছিল, তো সেটাই ধরবো বলে যাচ্ছিলাম। তো দুটো ট্রেনে করে যেতে হচ্ছিলো। তো প্রথমেই আমরা একটা ট্রেনে করে আমাদের এখানকার স্টেশন থেকে চলে গেলাম হচ্ছে ডানকুনি। তো ডানকুনি থেকে অনেকটা দাঁড়িয়ে থাকবার পর আরেকটা ট্রেন এলো, তো সেই ট্রেনটা এসেও অনেকক্ষণ দাঁড়িয়ে ছিল। তো তারপরে এই ট্রেনটাতে উঠে পড়লাম। তো ওঠার পর দেখো এত জুয়েলারি এসেছিলো, তো এখান থেকে টুকটাক কিছু জিনিসপত্র কিনলাম আর কি। তো কেনার পর আমরা ট্রেনেতেই আর কি ছিলাম। তো তারপরে এখানকার ভিউ নিতে নিতে আমরা পৌঁছে যাই গেলাম হচ্ছে দক্ষিণেশ্বর। তো যেতে যেতে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দূরে দেখো একটা বাড়ির ওপরে প্লেন রয়েছে, মানে ওটা আর্টিফিশিয়াল, তো বাড়ির ওপরে আছে। তো দেন আমরা পৌঁছে গেলাম হচ্ছে দক্ষিণেশ্বর। তো তারপর আমরা স্কাই ওয়াক দিয়ে হেঁটে চলে গেলাম হচ্ছে মন্দিরের কাছে। তো এখানে একটা সিস্টেম করে দিয়েছে যে মন্দিরের ভিতরে তো আগে থেকেই ছিল যে ফোন নিয়ে ঢোকা যাবে না, কিন্তু ব্যাগ নিয়ে ঢোকা যেত, বাট এখন আর ব্যাগটাও নিয়ে ঢুকতে দিচ্ছে না, কাউন্টারে জমা রেখে তারপরে যেতে হচ্ছে। তো আগে যেখান থেকে প্রসাদ কেনা হতো তো সেখানেই জমা নিয়ে নিত, তারপরে আবার আমরা যখন যেতাম তার থেকে ব্যাগ নিয়ে বাড়ি আসতাম, কিন্তু এখন সেখানেও জমা নিচ্ছে না। তো তারপরেই আমরা এখানে দাঁড়িয়েছিলাম। তো মা আর মাসির মেয়েই ঢুকেছিল হচ্ছে পুজো দিতে। তো আমাদের কাছে ব্যাগ ফোন সব ছিল বলে আমরা আর কাউন্টারে জমা দিইনি, আমরা দুবোনে দাঁড়িয়েছিলাম বাইরে। তো ওরা ভিতর থেকে পুজো দিয়ে আসুক ততক্ষণ আমরা বাইরে দাঁড়িয়েছিলাম। তো দেন মন্দিরটা তোমাদেরকে ভালো করে এবারে দেখানো হয়নি, এর আগের বারে যখন গেছিলাম ভালো করে দেখেছিলাম। তো দেন আমরা চলে এলাম হচ্ছে দক্ষিণেশ্বরের রেস্টুরেন্টগুলোতে। এখানে দেখো এখানে সব মেনুটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, তোমরা চাইলে পজ করে দেখে নিতে পারো। যেগুলোতে টিক মার্ক দেওয়া আছে ওগুলোই ওখানে অ্যাভেলেবেল থাকে। তো আমরা নিয়েছিলাম হচ্ছে চার প্লেট ছোলে ভাটুরে, তো যেটাতে দিয়েছিল হচ্ছে আমের আচার, দুটো করে ভাটুরে, অল্প মানে ছোলে দিয়েছিল, আর দিয়েছিল স্যালাড। এখানে যেহেতু কোনো আমিষের মানে ঠেকাঠেকি নয়, তো আর আমি একটা নিয়েছিলাম হচ্ছে লস্যি। আমিষ নয় বলতে রসুনও নেই, পেঁয়াজও নেই, মানে কিছু নয়, পুরো নিরামিষ। তো দেন আমরা ওখান থেকে খেয়ে বেরিয়ে চলে গিয়েছিলাম হচ্ছে একটু আইসক্রিম খেতে, মানে মেলার দিকটায়। তো এখানে গিয়ে এই পুকুরটা বেশ পরিষ্কার, কিন্তু এক সাইডটা বড্ড নোংরা হয়ে আছে, অ্যান্ড এখানে প্রচুর পদ্ম ফুলের পাতা ছিল। তো দেন আমরা একটা খেয়ে নিলাম হচ্ছে ফল কিনে। তো তারপর আমরা ভিউ এনজয় করছিলাম, ঘাটে গেলাম। তো তারপর অনেকটা অনেকক্ষণ বসেছিলাম, কেননা আমরা অনেক সকালবেলা বেরিয়েছিলাম, তো সেই কারণে আমরা একটু ঘুরছিলাম। তারপরে আমরা এখানে বসার জায়গায় গিয়েছিলাম। তো এই সিংহাসনটা দেখছো, এটা হচ্ছে রানী রাসমণির সিংহাসন।
তো তোমরা কারা কারা গেছো দক্ষিণেশ্বরে আমাদের কমেন্ট করে জানিও। তো আমরা অনেকক্ষণ স্টেশনে বসেছিলাম, প্রায় দু থেকে আড়াই ঘন্টা মতো স্টেশনে বসেছিলাম, দক্ষিণেশ্বরের স্টেশন, কেননা আমরা একটা ট্রেনেতে বাড়ি আসবার জন্য। আর তারপর আমরা ট্রেনের ভিউ নিতে নিতে বাড়ি চলে এলাম। তো জানলার ধারে সিটটা পেয়ে গেছিলাম, এটা অনেকই ভালো কথা। তো তারপরে বাড়ি আসার পর দেখলাম যে দাদু এনেছিল হচ্ছে ঝালমুড়ি। তো ঝালমুড়ি খাবার পর এইভাবে দিনটা এন্ড করলাম। বাই।